দ্বিতীয় হলো মরক্কোতে, এখানে কোরআনের হাফেজদের সংখ্যা হলো 16 লক্ষ। তৃতীয় হলো ইজিপ্টে, সেখানে চতুর্থ হলো সৌদি আরব এবং পঞ্চম হলো জর্ডান। পুরো পৃথিবীতে আপনি হাফেজদের সংখ্যা খুঁজতে গেলে দেখবেন কোটি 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 হাফেজ পড়ে আছে, যারা কোরআন কারীমকে সিনার মধ্যে ধারণ করে আছে। আপনি যদি পৃথিবীর সমস্ত কোরআনগুলোকে পুড়ে ফেলে দেন, তবুও এক ঝাঁক হাফেজ এসে তারা কোরআনকে নতুন করে আবার আবৃত করে লিখে দিয়ে আবার নতুন একটি কোরআন সেজে ফেলতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এটার দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব আমার। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটাকে সংরক্ষণের দায়িত্ব আমার। তোমরা সবগুলো বই খাতা পুস্তক পুড়ে শেষ করে দিবে না, আমি কিন্তু মানুষের সিনার মধ্যে সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। সিনার মধ্যে অসংখ্য অগণিত হবে, তারা আবার কোরআনকে ছাপিয়ে তারা আবার প্রকাশ করে দিবে। এভাবে আল্লাহ বলছেন আমি সংরক্ষণ করে রেখেছি, আমার কাছে সংরক্ষিত, এটার দায়িত্ব শুধুমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, কোরআন কারীমকে আল্লাহ তাআলা বলেছেন এটা হলো শেফা। কোরআন কি? শেফা। শেফা মানে হলো ঔষধ। কোরআন এমন কিছু কাজ করে যেটা আপনার অনেক ঔষধ বড়িতেও কাজ করবে না। একজন মানুষের প্রচন্ড পেট ব্যথা, কোরআন পড়ে ফু দিলে সাথে সাথে ভালো হওয়া সম্ভব যদি আপনার বিশ্বাস ঠিক থাকে। মাথা ব্যথা করে কোরআন আয়াত পড়ে ফু দেন, আপনাকে জাদুটোনা করা হয়েছে, কোরআন আয়াত লিখে লিখে আপনাকে দেওয়া হবে, ফু দেওয়া হবে, পানি দেওয়া হবে, খাবেন, লাগাবেন, দেখবেন আপনি পবিত্র হয়ে গিয়েছেন, পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছেন। এটা কোরআনের মধ্যে আছে। আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি কোরআনকে শেফা করেছি। সাপে কামড় দিয়েছে, আপনি অনেক কিছু পড়তে চাইবেন, খাওয়াতে চাইবেন, কিন্তু না, আল্লাহ বলছেন যে কোরআনের এমন কিছু আয়াত আছে বিশ্বাস এবং ভক্তির সাথে পড়ে ফু দিলে ওই বিষ সাথে সাথে এই মুহূর্তের মধ্যেই নেমে যাবে, কেটে যাবে। সুবহানাল্লাহ। আপনাদের মনে আছে কিনা লক্ষ্য করে দেখেন তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহুকে নিয়ে যখন হিজরত শুরু করলেন, গুহার মধ্যে প্রবেশ করলেন, সাপে প্রচন্ডভাবে আবু বকর রাদিয়াল্লাহুকে যখন কামড়াচ্ছিল, তার বিষে, তার ব্যথায়, যন্ত্রণায়, কষ্টে চোখ থেকে তার অজান্তেই পানি পড়ে নবীজির গাল মোবারকের মধ্যে পড়ে গেল। নবীজি সজাগ হয়ে বললেন, আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে উঠেছে? তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, বরং আমি প্রবেশ করে দেখেছি অসংখ্য সাপ এখানে আছে, আমি সবগুলো সাপ আমার গায়ের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে মুখগুলো আটকে দিয়েছি, একটা ছিদ্র পূর্ণ করতে পারিনি, আমার পায়ের গোড়ালি মুড়া দিয়ে আমি সেটাকে আটকে রেখেছি, কিন্তু সাপ তো আমাকে কামড় দিয়েছে প্রচন্ডভাবে, এখনো আমাকে কামড়ে ধরে রেখেছে ইয়া রাসূলুল্লাহ। নবীজি দেখলেন তার শরীর সবুজ বর্ণ হয়ে গিয়েছে। তিনি সাথে সাথে বললেন, পাটা বের করো। এই মুখ থেকে একটু লালা তিনি লাগিয়ে দিলেন, কোরআন থেকে আয়াত তেলাওয়াত করে সাথে সাথে তিনি সেখানে পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আপনি মনে করতে পারেন যে সাপুরেরা নামাবে, ওজারা নামাবে, ফু দিয়ে নামাবে, কিন্তু তার আগে কাজ হলো কোরআন। কাজ করবে কে? কোরআন। আল্লাহ বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, কোরআনকে আমি শেফা বানিয়ে দিয়েছি। আপনি সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, আপনার বাচ্চা প্রচন্ড রকমের কান্না করছে, ঘুমাতে চাচ্ছে না, আপনি মনে করবেন যে বিকেল বেলা হয়তো, দুপুর বেলা হয়তো বা আপনার স্ত্রী সন্তানকে নিয়ে বাহিরে বের হয়েছিল, অথবা কারো মুখ লেগেছে, নজর লেগেছে, কোনো একটা সমস্যা হয়েছে, আপনি কিছু সূরা পড়ে ফু দেন, পানি খাওয়াই দেন, দেখবেন বাচ্চা অটোমেটিকলি সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
মাঝে মধ্যে দেখবেন আমাদের অনেক এমন আছে, আপনি মাছ খাইতে পারেন না, মাছ খাইলেই বমি চলে আসে, মাছ খাইলেই পেট সমস্যা হয়ে যায়, সব খাইতে পারেন, এমন হয় না। তার মানে হলো যে কারো নজর আপনার প্রতি লেগেছে, আপনাকে এখন কি করতে হবে? এই মাছটাকেই একটা সুন্দর মাছ নিয়ে একজন ভালো মুখলেস আলেম দিয়ে আপনি কোরআন থেকে পড়ে আপনি ফু দিয়ে যখন আপনি খাবেন বিসমিল্লাহ বলে, আল্লাহ তাআলা আপনার এই রোগকে মুক্ত করে আপনাকে সুস্থ করে দেবেন। সুবহানাল্লাহ। আবার আপনি গোশত খেতে পারেন না অথবা সাধারণ কোনো জিনিস খেতে পারেন না, খাইলেই সমস্যা, তার মানে বোঝা গেল যে কারো প্রচন্ড রকমের নজর লেগেছে, এটা সত্য বিষয়। তখন আপনি এভাবে কোরআন থেকে ফু দিয়ে খাবেন, ঠিক হয়ে যাবে। আরে কোনো হুজুরের কাছেও যাওয়া লাগবে না, যদি আপনার ইখলাস ঠিক থাকে, বিশ্বাস ঠিক থাকে, তাহলে ওই জিনিসটা নিয়ে আপনি কোরআন কারীম পড়ে পড়ে ফু দেন। কিছু গুরুত্বপূর্ণ সূরা আছে, সূরা ফাতিহা প্রথম পড়তে পারেন, চার কুল পড়তে পারেন, সূরা ইখলাস অন্তত তিনবার পড়তে পারেন, ইয়াসিন সূরার প্রথমে এক মুবিন 9 আয়াত, এখানে কিছু গুরুত্বের কথা বলা হয়েছে। তো কোরআন থেকে যে কোনো জায়গা থেকে আপনি পড়েন, ফু দেন, বিশ্বাস নিয়ে খেয়ে ফেলেন, আল্লাহ তাআলা আপনাকে আরোগ্য মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন হলো আমাদের জন্য বিপদ মুক্তির কারণ, অসুস্থতা থেকে সুস্থের কারণ। এর পরবর্তী কথা হলো কোরআন হলো আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করার সবচেয়ে বড় মাধ্যম। আপনি দেখলেন যে শত্রু আসছে, আপনাকে অ্যাটাক করবে, এমন অবস্থায় আপনি যদি কোরআনের কাছে আশ্রয় নেন, কোরআন আপনাকে মুক্ত করে দেবে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে পেয়েছি, উনি যখন হিজরতের জন্য আবু বকরের বাড়িতে যখন রওনা করলেন, ঘর থেকে বের হলেন, তিনি কোরআন কারীমের, কেউ বলেছেন ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা, পরে তিনি বালিতে ফু দিয়ে ছেড়ে দিয়েছেন। কোন কোন জায়গায় এসে তিনি ইয়াসিন সূরা থেকে প্রথম 9 আয়াত তেলাওয়াত করে ফু দিয়ে বালিগুলো ছেড়ে দিয়েছেন। সাথে সাথে সবগুলো বালি প্রত্যেকটি কাফেরের চোখে চোখে পৌঁছে গেল। এমনকি তার হাত দিয়ে ছিকলের মতো দাঁড়িয়েছিল যে মোহাম্মদ কোথাও যেতে না পারে, কিন্তু তাদের মধ্য থেকে মোহাম্মদ আস্তে আস্তে করে বের হয়ে চলে আসলেন। সুবহানাল্লাহ, কেউ খবরও পেল না। তার মানে হলো কোরআন যদি আপনি পড়েন, কঠিন এক দুঃসহ আপনাকে, কঠিন এক শত্রুতার সময়ও আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করতে পারেন, হেফাজত করতে পারেন। প্রিয় সুধী, তাফসিরে কুরতুবীর মধ্যে আসছে, ইমাম কুরতুবী লিখেছেন যে একবার আমি শত্রুর কবলে পড়লাম, তারা আমাকে মেরেই ফেলবে, এমন এক ভয়াবহ অবস্থা হয়ে গেল। আমি দৌড় দিয়ে যতটুকু পারলাম গেলাম, এরপরে আমার পক্ষে আর যাওয়া সম্ভব না। আমি সাথে সাথে মনে পড়লো যে সূরাত ইয়াসিনের প্রথম 9টা আয়াত তেলাওয়াত করলে আমাকে শত্রু আর কিচ্ছু করতে পারবে না। উনি সাথে সাথে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন 9 আয়াত পড়ে নিজের শরীরের মধ্যে ফু দিলেন। তিনি বললেন, আমি যে একটা পাহাড়ের আড়ালে গিয়ে ধপাস করে বসে পড়লাম, চতুর্দিকে কাফেররা গিয়ে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, কিরে গেল কোথায়, গেল কোথায়? সুবহানাল্লাহ। উনি বললেন, তারা আমাকে দেখতেই পারলো না, অনেকক্ষণ চিল্লাচিল্লি করে তারা সেখান থেকে চলে গেল, পরে আমি সেখান থেকে বেরিয়ে চলে আসলাম। সুবহানাল্লাহ।
কোরআনের প্রতি বিশ্বাস আছে? আছে আপনাদের? কোনো বিপদ মুসিবত যা কিছুই হোক না কেন, কোরআনের কাছে আশ্রয় নেবেন। আপনাকে সুরক্ষা দেওয়ার, আপনাকে রক্ষা করার, হেফাজত করার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিজেই নিয়ে নেব। প্রিয় সুধী, আজকে এ পর্যন্ত আমাদের থাকলো। আমরা আজকে এই পর্যন্ত আপনাদের মেসেজ করবো এতটুকু যে আমরা কোরআনের সাথে থাকি, লেগে থাকি, বেঁচে থাকি, বিপদে আপদে মুসিবতে অসুস্থতায়, যে কোনো কাজে, যে কোনো সময়ে, যে কোনো প্রয়োজনে কোরআনের সাথে আমরা থাকবো। পাশাপাশি যারা কোরআনওয়ালা, যারা আলেম, যারা উলামায়ে কেরাম, যারা হাফেজে কোরআন, তাদেরকে হনার করব, সম্মান করব, ইজ্জত দিব। তাহলে আমাকে আল্লাহ তাআলা ইজ্জতওয়ালা করে দেবেন। আপনি একজন আলেমকে যত শ্রদ্ধা করবেন ততই ভালো হয়ে যাবেন। আলেমকে শ্রদ্ধা করার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আপনাকেও মর্যাদাবান করে ফেলবেন। কিন্তু আপনারা হুজুরদেরকে একসাথে দেখলে আবার অনেকে রাগ করেন যে হুজুরটি মিলল কেমনে? গতকালকে চারটা গ্রুপ একসাথে হয়েছে, দেখেছেন না আপনারা? জামাত ইসলাম, হেফাজত, খেলাফত এবং চরমোনাই, ওনারা চার গ্রুপ একত্রিত হয়ে গেছে। এখন কিছু মানুষের অ্যালার্জি শুরু, যে হুজুরটি একসাথে হইল কেমনে, কেমনে হইল একসাথে, কেমনে বাজায় দেওয়া যায়? কিছু মানুষ বলে যে হুজুররা যদি একসাথে হয় তাহলে এবার হুজুরদের সাথে আছি। হুজুরদেরকে একসাথে দেখলেও বলে না, সবগুলো তো আর হয় নাই। তার মানে হলো সমস্যা আপনার মধ্যে, আপনি কি বলতে চান সেটা স্পষ্ট করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের সাথে লেগে থাকার।